মাশাআল্লাহ, একজন ভক্ত পাওয়া গেছে, কয় হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভালো নেই তারা মতিউর রহমান নিজামীর খুনি যারা, ভালো নাই তারা গোলাম আজমের খুনি যারা, ভালো নাই তারা এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করেছে যারা, ভালো নেই তারা আল্লামা সাইদি হুজুরকে ষড়যন্ত্র করে বিদায় করেছে যারা, ভালো নেই তারা এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে যারা, ভালো নেই তারা ক্ষমতার চেয়ার হারিয়ে পাগল হয়ে বিভিন্ন রূপে ফিরতে চায় যারা। এখনো কিন্তু ষড়যন্ত্র শেষ হয়নি, কথা বলেন ঠিক কি না? এখনো ষড়যন্ত্র চলমান। ওদের ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকা দরকার আছে না নাই? ঝিনাইদহবাসী, সব সময় আমরা ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ, সত্যের পক্ষে থাকবো। সাদাকে সাদা বলতে শিখুন, কালোকে কালো বলতে শিখুন, ন্যায়কে ন্যায় বলুন, অন্যায়কে অন্যায় বলুন। অন্যায় যেখানে আমার প্রতি আমাদের প্রতিবাদ চলবে সেখানে। মনে রাখবেন, অনেক জুলুম নির্যাতন আমরা সহ্য করেছি, ভবিষ্যতে আর কোনো জুলুম আমরা সহ্য করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বারেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলে ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো সাহাবা ইকরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, তুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, টান টান করে হাত তোলেন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন। আর সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ।
তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই ঝিনাইদহের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া আল্লাহর ঘর মসজিদের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত নিজের পকেটে দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মেরে বলে মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি দেন। ছেলে পেলে যারা আছেন ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে, খেলা হবে। ছেলে পেলে যাচ্ছে, সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, আমিও দিচ্ছি দেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে কই ভাই ব্যাগ দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দিনের বেলায় সময় কম, তাড়াতাড়ি মহিলা প্যান্ডেলে পাঠায় দেন, আমার মা বোনদের ভিতরে লোকজন পাঠায় দেন, সবাই প্রাণ ভরে দান করেন। আমিও দিলাম, আপনারাও দেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সবাই পকেটে হাত দিয়ে দশ, বিশ, পঞ্চাশ, দুইশো, একশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ, যে যা পারেন আল্লাহর হস্তে পকেটে হাত দিয়া প্রাণ ভরে টাকা দান করেন। খবরদার, কে যেন আবার বিড়ি ম্যাচ দিন না। দুই হাজার চোদ্দ সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তার। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই প্রাণ ভরে আল্লাহর ঘর মসজিদের জন্য প্রাণ ভরে দান করবেন। যারা দুনিয়াতে মসজিদ নির্মাণের জন্য টাকা দেয়, আল্লাহ তাদের জন্য জান্নাতে বালাখানা বানায় দেন। বলুন সুবহানাল্লাহ। অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আল্লাহ বলে আমি যে রিজেক দিয়েছি নিজেও খাও, আমার রাস্তায় ব্যয় করো। আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গায় বাজান, সবাই প্রাণ ভরে দান করবেন। আমি মুসাফির, আমার হাতে দুই চার পাঁচ দশ হাজার পাঁচশো টাকা হাজার টাকা যদি কেউ দেন তাড়াতাড়ি দেন, সময় কম, আমরা আলোচনায় চলে যাবো, আমি আপনাদেরকে কষ্ট দেব না। মহিলা প্যান্ডেলের লোকজন পাঠায় দেন। আমার মা বোন যারা বসে আছেন, মা আমি জানি ঝিনাইদহের মা বোনদের হাতে রান্না যেমন ভালো, মনটা তার সাথে বেশি ভালো। আল্লাহ মা বোনদেরকে বেশি করে দান করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। যাদের মন আয়েশা, ফাতেমা, খাদিজার মতো নরম, তারা অবশ্যই দান করবে।
কিন্তু দুই চারটা কটকটি মার্কা মহিলা থাকলে ও তখন বলবে আমি টাকা দেব না, ওই টাকাতে আমি লিপস্টিক কিনবো, চুলের কাঁকড়া কিনবে। কথা কন না কেন? সবার টাকা ভালো কাজে আল্লাহ নেয় না তো। আপনি পকেটে হাত দেবেন, শয়তান বলবে কি করিস, বলে একশোটা টাকা মসজিদে দিই। কয় চুপ কর, একশো টাকা হলে দুই প্যাকেট সিগারেট হবে। তার মানে আপনি চাইলেও দিতে দেবে না। কথা কন ঠিক কি না? এই জন্য যারা দিতে পেরেছেন তারা ধন্য। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করেন জান্নাতের জন্য। জোরে বলেন না আমি। আসেন ভাই, আমার হাতে দেওয়ার মতো কেউ নাই। পাঁচশো টাকা, হাজার টাকা, দুই চার পাঁচ দশ হাজার, দরদের ভাই তাড়াতাড়ি দেন, সময় কম, সময় কম। একটু জিজ্ঞেস করেন লা ইলাহা, জোরে লা, জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা, জোরে লা ইলাহা। আসেন আসেন দরদিরা আমার, দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর একল ভাঙে অকল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার টাকাওয়ালা তুই ফকিরি সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানায় দিও ঘর বাড়ি। জোরে বলেন মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ভাই দেন না, আমার হাতে পাঁচশো টাকা হাজার টাকা দেওয়ার মতো দুই একজন থাকলে তাড়াতাড়ি দেন, নগদে বাকি দিয়েও লেখা দিতে পারেন। হুজুর আমি এক হাজার টাকা দেবো, আমি পাঁচ বস্তা সিমেন্ট দেবো। হুজুর হুজুর আমার মা নাই বাবা নাই, কবরে চলে গেছে, হুজুর একটা হাজার টাকা পিতা মাতা রুহের মাগফিরাত কামনায় তাদের কবরে ইসালে সব পাঠানোর আশায় দেন না বাজান, দেন না। কি নাম? কি নাম? সদরউদ্দিন নাম। বাপের বেড়ামত করছে একখান কাম, নগদ পাঁচশত টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বরদানে সামিল করো, এ দানে চলে গেল লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দেন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। আমার ভাইয়েরা, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, ব্যবসায়ী ভাইয়েরা আছেন, ধনবান ভাইয়েরা আছেন, তাড়াতাড়ি করে দেন, সময় বড় কম। আপনাদের মাঝে বাকিতেও লেখা দিতে পারেন যে হুজুর আমি দুই হাজার টাকা দেব, আমি একটা হাজার টাকা দেব, হাতটা তোলেন না বাজান, আমি মুসাফির দিল থেকে দোয়া করে দেব। মুসাফিরের দোয়া নেওয়ার আশায় আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক যেন বিশ্ব নবীর সাথে একই জান্নাতে কবুল করে নেন। জোরে বলেন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশা দেন না বাজান, আল্লাহর ঘর মসজিদ পবিত্র জায়গা, এই মসজিদ থাকবে যতদিন, আপনি বেঁচে থাকলেও সব পাবেন, মারা গেলেও কবরে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা সব পাঠা দেবেন। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ, আপনি মারা গেলেও বিকাশ হয় আপনার কবরে সব পৌঁছে যাবে। অনেকে বলতেছেন হুজুর আমার তো বিকাশ খোলা নাই, ফেরেশতারা বিকাশ খুলে দেবে। ভাই কত শরীফুল ইসলাম ভাই, তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, বাড়ি কোন গ্রাম? শরীফুল ভাই রঘুনাথপুর। শরীফুল ভাই এক হাজার টাকা, জোরে কন মারহাবা, লিল্লাহি তাকবীর। দেন না বাজান দেন, নগদ হোক বাকি হোক, বলেন বলেন। আরে এক মিনিট দিলে দিবেন, না দিলে বয়ানে চলে যান। আরে এক মিনিট, ঘড়ি ধরে এক মিনিট। মহিলা প্যান্ডেলের টাকা পাইছেন? পুরুষ প্যান্ডেলের টাকা পাইছেন? হুজুর হুজুর বেলাল ভাই সব পাইছেন?
মহিলা ম্যাটাতে আছে, ওই আসছে আসছে আসছে।
আর কেউ আছেন বাজান দেবেন? আগামীকাল কি নাম ভাই?
বদর উদ্দিন,
বদরউদ্দিন, লিল্লাহে তাকবীর। আমাদের বদর ভাই আগামীকালকে পাঁচশো টাকা দেবেন, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। আর কি আছেন বাজান? দেন নগদ অথবা বাকি, খুব দ্রুত গতিতে, সময় কম। এই যুবকেরা বসো বসো, বাবু তোমরা বসো, বাবু বসো বসো, যুবক তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো, বসো বাবা। এই যুবকেরা বসো বাবা, বসো বসো। আমার হাতের ইশারা বোঝো না, বান্ধবীর ইশারা ঠিকই বোঝো। বসো বাবা বসো, তোমরা ভদ্র ছেলে, তোমাদের মা ভালো, বাবা ভালো, হ্যাঁ এরা খুবই ভালো ছেলে, ঝিনাইদহের বাচ্চারা খুব ভালো, এরা একবার বললেই বোঝে। বসেন, এই মাদ্রাসার টুপিওয়ালা ছাত্ররা বোঝো না, বসো বসো বাবা বসো, আসরে আজান দিলে তারপরে যাই, সবাই বসেন সবাই বসেন। আর কেউ আছেন বাজান দেবেন? ওই যে হাত তোলে, কি নাম কি নাম কি নাম বাবাজি? ওই যে টাকা সব হাত তুলছে, লিল্লাহে তাকবীর। একটা একটা হাজার টাকার নোট কার কাছে আছে নিয়ে এসে তো, আমি মুসাফিরের আশা পূরণ করে দেন, আমি আপনার জন্য চারটে দোয়া করব। কয়টা দোয়া? কয়টা দোয়া? এক নাম্বার, আল্লাহ পাক যেন সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে। দুই নাম্বার, জীবিত থাকা অবস্থায় আল্লাহ যেন বিশ্বনবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করে।
হুজুর আশরফ
তিন নাম্বার, এদিক খেয়াল কর, মৃত্যুর সময় আল্লাহ পাক যেন কালেমা পড়তে পড়তে দুনিয়ার সংক্ষিপ্ত সফর শেষ করার তৌফিক দান করে। আর চার নাম্বার, মরণের পরে আল্লাহ পাক যেন বিশ্বনবীর সাথে পরকালে একই জান্নাতে থাকার তৌফিক দান করে। এই চারটা দোয়া আমি আপনার জন্য করব। আমার আশা পূরণ করেন, আল্লাহ আপনার আশা পূরণ করবেন। নবীর সাথে জান্নাতে থাকার আশায় একটা হাজার টাকা যে হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। হাত তোলেন,
এরশাদ আলী, এরশাদ আলী, এরশাদ আলী।
হাত তোলেন। কি নাম আপনার? ইরশাদ আলী। কথার মধ্যে নেই জোরাত আলী, জয়েন একেবারে খালি। এক হাজার আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ওই যে হুজুর হুজুর হাত তুলছে, কি নাম ভাই? সাদত
পাঁচশো আশরফ তার বাপের জন্য দোয়া চেয়েছে, পাঁচশো রিজা রেজাউল রেজাউল ভাগ্নে রেজাউল।
আলী, আলী হযরত আলী ভাই, আলী হোসেন, ওনার বাসা কোথায়?
আচ্ছা ঠিক আছে।
আলী হোসেন এক হাজার, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। একটা হাজার টাকা নগদ চাইছিলাম, বাজান দেন।
একজন মা বাবার জন্য দোয়া চাইছে, একজন রেজাউল ইসলাম আর একজন মশিয়ার রহমান।
একজন মা বাবার জন্য দোয়া চেয়েছেন, দুইজন মিলে এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
হুজুর এরশাদ এক হাজার।
এই যে এখনই ইরশাদ ভাই হাত তুলো নগদে, লিল্লাহে তাকবীর। আমার ইরশাদ ভাই দান করেছেন এক হাজার টাকা, দুনিয়া আখিরাতে রাইকো না কোনো ঠেকা, মনে পড়ে রাসূলের সাথে একই জান্নাতে করে দিও দেখা, জোরে বলেন মারহাবা। না এই টাকাগুলো নেন, ব্যাগে রাখেন, ব্যাগে রাখেন। আপনারা মসজিদ কমিটির লোক না? ঠিক আছে রাখেন। চলেন আমরা আলোচনায় চলে যাই, আর কষ্ট দেব না। একটা হাজার টাকা নোট চাইছিলাম, পাইলাম না। এক হাজার টাকা পাইছি কিন্তু নোট পাইনি। কথাকে বলছেন, যদি থাকে একটু দিয়ে দেন।
হুজুর এক এক হাজার টাকা নগদ দিয়ে দিচ্ছি, এক হাজার টাকা নোটই দিচ্ছে, এক হাজার।
হ্যাঁ, নোটটা দেখার খুব শখ। নোট নোট
একটা নোট হতে হবে হুজুর, বলছে একটা নোট, দুইটা মিলে হলে হবে না।
হ্যাঁ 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 জাহাঙ্গীর ভাই এক হাজার টাকা দিয়েছে, মারহাবা কম, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। মহিলা প্যান্ডেলের টাকা পাইছেন?
হ্যাঁ পাই।
আচ্ছা, আপনাদের এলাকায় আসরের সালাত কয়টায়?
চারটায়, চারটায় হুজুর, চারটায়, তিনটে পঁয়তাল্লিশে আজান আর চারটে জামাত, তাহলে টাইম কম, একটু বাড়ানো যায় কি না?
চারটে। তাহলে তো বেশি দেরি করে, স স স চারটে পর্যন্ত নাকি?
কুল্লপাড়ার ফয়েজ পুলিশ এক হাজার নোট দিয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ।
পুলিশ ভাই, মাশাআল্লাহ।
সদরউদ্দিন, ও
হ্যাঁ, পুলিশ তো এখন ভাই আমরা আমরাই আমরা
ফয়েজ, ফয়েজ উদ্দিন
আর ভয় নাই, পুলিশ দেখে আর ভয় আছে?
হুজুর, বাংলাদেশ পুলিশের চাকরি ফয়েজ উদ্দিন।
বাংলাদেশ পুলিশের চাকরি করে আমাদের ভাই ফয়েজউদ্দিন নগদ এক হাজার টাকা, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। আল্লাহ এদেশের সকল প্রশাসনের ভাইদেরকে এদেশের মুসলমানের বন্ধু বানায় দেন, জোরে বলেন আমিন। সততার সহিত আল্লাহ তাদেরকে কাজ করা তৌফিক দান করেন। শোনেন, বাংলাদেশের প্রশাসনের মধ্যে পুলিশ ভাইরা যদি একটু সচেতন থাকে, তাহলে এই দেশে খুন, ধর্ষণ, টেন্ডারবাজি, দুর্নীতি এগুলো থাকবে না। কথা বলে ঠিক কি না? দেশে যে কিছু একটু অস্থিরতা দেখতে পাচ্ছেন, এগুলো থাকবে না। প্রত্যেকটা থানা আগের মতো চাঙ্গা হওয়া লাগবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। কথা বলেন, কিছু জায়গায় ডাকাতির ঘটনা, ছিনতাইয়ের ঘটনা ঘটতেছে। আমাদের প্রশাসনের ভাইদের জন্য আমরা দোয়া করি, তারা এই দেশের জন্য অনেক পরিশ্রম করে, খেয়ে না খেয়ে স্ত্রী সন্তান সব রাইখা রাতের একটা দুইটা তিনটার দিকে দেখবেন বিভিন্ন জায়গায় সিএনজি নিয়ে পুলিশের গাড়ি নিয়ে ভাইরা পাহারা দেয়। কিসের জন্য? যাতে চুরি ছিনতাই ডাকাতি না হয়। কথা বলে ঠিক কিনা? বিগত সরকার তাদেরকে এমনভাবে ব্যবহার করেছিলেন যার কারণে হয়তোবা কিছুটা মানুষ তাদেরকে ঘৃণা করে, কষ্ট পায়, কিন্তু আসলে দোষ তো তাদের না। কথা কি বুঝতে পারতেছেন? যাদেরকে ব্যবহার করা হতো, কথা বলে ঠিক কিনা? তো এই জন্য প্রশাসনের ভাইদের জন্য আমরা দিল থেকে দোয়া করব, কারণ তারা এই দেশেরই মানুষ, নাকি মঙ্গল গ্রহ থেকে আসছে? তারা আমাদেরই ভাই। কথা বলে, যারা পুলিশে চাকরি করে, আমাদের ভাই আছে, ভাতিজা আছে, কারো বাবা চাকরি করে, কারো সন্তান চাকরি করে, কথা বলে ঠিক কিনা?